আমি Professor Ishrat Jahan, Global Fertility Center, 282/1 Mazar Road, Mirpur 1, Dhaka. অনেকের মধ্যে আমাদের অনেক পেশেন্টদের একটু প্রশ্ন থাকে যে তাদের এই IVF অর্থাৎ টেস্ট টিউব বেবির নৈতিকতা নিয়ে, যে এটা নীতিগতভাবে ঠিক আছে কিনা, এটা আইনগতভাবে ঠিক কিনা, এটা ধর্মীয়ভাবে ঠিক কিনা। তো আমরা ধর্মীয়ভাবে বলতে চাই যে যদি বিবাহিত দম্পতি তার ফিমেল পার্টনার অর্থাৎ স্ত্রীর যদি ওভাম নেওয়া হয়, ডিমটি নেওয়া হয় এবং তার স্বামীর ইয়ে দিয়ে করা হয়, স্পাম দিয়েই IVF করা হয়, বিভিন্ন আমাদের ইনকিউবেটারে বিভিন্ন মিডিয়ার মধ্যে রেখে এমব্রায়ো তৈরি করা হয় এবং এমব্রায়োটি পরে তার স্ত্রীর জরায়ুতেই প্রতিস্থাপন করা হয়। সেই ক্ষেত্রে এটি অবশ্যই মুসলমান ধর্মে বৈধ এবং সেটি আইনত বৈধ। আপনারা হয়তো জানেন যে আইনগতভাবে যেটি রয়েছে যে আমাদের ইয়ের ব্যাপারটা, যেটা আমরা যে অ্যাডপশন অর্থাৎ যেটা আমরা অন্যের বাচ্চা যে আমরা নিয়ে থাকি, সেই অ্যাডপশনটা কিন্তু আইনত বৈধ না এবং সেই অ্যাডপ্টেড চাইল্ড কিন্তু তার পিতামাতার সম্পত্তি যে এমনি এমনি পায় না। আমরা যেমন আমাদের বাবা মার সম্পত্তি পাই, বাবা মার মৃত্যুর পরে আমরা যেই নিয়ম অনুযায়ী মুসলিম আইন অনুযায়ী যেই সম্পত্তিগুলো পাই, কিন্তু যদি কোনো অ্যাডপ্টেড চাইল্ড হয় সে কিন্তু পায় না, তাকে দান করতে হয়। বাবা মা যদি চায় তাহলে তাকে দান করতে হবে, সে নিজের থেকে এই সম্পত্তি পায় না। তো সুতরাং কিন্তু IVF এর বাচ্চা যেটি হয় সে কিন্তু স্বাভাবিক বাচ্চার মতোই, যেহেতু তার পিতার ঔরসজাত এবং তার মায়ের গর্ভে জন্মেছে, তো সুতরাং সেই জন্য সে তার সমস্ত ইসলামিক নীতি অনুযায়ী এবং ইসলামিক আইন অনুযায়ী সে পুত্র বা কন্যা যেই সন্তান হবে সে পুত্রের অংশের মতো করে বাবার সম্পত্তির ভাগ পাবে এবং কন্যার মতো করে কন্যার সম্পত্তির ভাগ পাবে। তো আসলে এই জন্য আমরা বলছিলাম যে IVF একটা চিকিৎসা পদ্ধতি মাত্র, হ্যাঁ, এটার বৈধতা নিয়ে কোনো প্রশ্ন নাই। অবশ্যই যদি বিবাহিত দম্পতির দুজনের, একজনের ডিম এবং একজনের স্পাম নিয়ে করা হয় এবং অবশ্যই সেটি যদি মায়ের জরায়ুতে প্রতিস্থাপন করে মায়ের গর্ভেই বেড়ে ওঠে সন্তানটি, তাহলে অবশ্যই এটি বৈধ এবং মানে নৈতিকতা রয়েছে এই বাচ্চাটির। ধন্যবাদ।